আসসালামু আলাইকুম, রামাদান মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি রমাদান উপলক্ষে একটা রুটিন তৈরি করেছিলাম এবং সেটা মেনটেন করার চেষ্টা করছি। পাঁচ রোজা হয়ে গেল, আউটকাম জিরো। আমি সেহরির পরে পড়াশোনা শুরু করলাম, তারপরে একটা ঘুম দিলাম। দেন আমার কল আসলো যে এসি সার্ভিসিং করাইতে লোক পাঠাচ্ছে। তারপর তো এই যে চলে আসলো, বাসার অবস্থা একদমই খারাপ। তারা কাজ করতেছিল এবং প্রচুর শব্দ, এত শব্দ, মোটর চলতেছিল। এর মধ্যে আমার একটা কল আসছে যে আমার একটা পার্সেল আসছে। আমি তারপরে ওদেরকে রেখে পার্সেলটা রিসিভ করতে নিচে চলে গেলাম। আমি পার্সেল সবসময় ওপরে দাঁড়ায় রিসিভ করি ব্যাগ দিয়ে, তবে আজকে কেন জানি না মনে হলো আর আমি নিচে গেলাম এবং আজকেই বিপত্তিটা ঘটে গেল। একদম কম দামে তিনটা বেড কভার আমার অর্ডার করা ছিল সেরা ফেব্রিক্স থেকে। হাই কপাল, আমি তো চিন্তাও করতে পারিনি।
তিনটা।
হ্যাঁ, তিনটা। আহারে, সস্তার বাজে অবস্থা। তারপর আমি ডেলিভারি ম্যানকে বললাম যে আমি আপনার ডেলিভারি চার্জ দিয়ে দিচ্ছি, দয়া করে এই জিনিস আপনি নিয়ে যান, না হলে এটা আর কিছুক্ষণ আমি যদি দেখি আমি মাথা ঘুরে পড়ে যাবো, এত বাজে প্রোডাক্ট। তারপর উপরে চলে আসলাম আর এক তুড়িতেই ঘর গুছিয়ে ফেললাম। তারপর আমি কিছুক্ষণ হিন্দু আইন পড়তেছিলাম। দেন আমার মনে পড়লো যে আজকে আমার হাইকোর্টে যেতে হবে ইন্টিমেশন জমা দেওয়ার জন্য, আর ওখানে আমার ফ্রেন্ডও আসছে। আমি মেট্রো রেলের জন্য ওয়েট করতেছিলাম। মেট্রো রেলে ইদানিং এত প্রচণ্ড ভিড় থাকে, এত জ্যাম, লোকাল বাসের থেকেও খারাপ। যদিও লোকাল বাসের অভিজ্ঞতা খুব একটা বেশি নেই, তবে মেট্রো রেলে যে অভিজ্ঞতা হচ্ছে সেটা কোনোভাবেই সুখকর না। তারপর আমার বান্ধবী, সে আমাকে অনেকক্ষণ ধরে ওয়েট করালো। তবে বার কাউন্সিলের নিচে এত বাতাস আর কি সুন্দর গাছ, আমার তো মনে হচ্ছিল আমি ওখান থেকে উকড়ায় গাছ নিয়ে চলে আসি। তারপর অবশেষে আমার বান্ধবী আসলো আর আমরা গল্প করতে করতে চলে যাচ্ছিলাম হাইকোর্টে।
আমরা একটা ভিডিও করি, কারণ কি আমাদের আর কবে দেখা হবে না। আচ্ছা, লোয়ার করে টাকা দিতে হবে, এক বছর হয়ে গেছে। সাত হাজার।
হাইকোর্টের সকল কাজ শেষ করলাম। রোজা থাকা অবস্থায় এত কষ্ট হলো, চারতলায় উঠেছি, বারবার কপি করেছি। তারপরে মেট্রো রেল এত ভিড়, তিনটা মেট্রো রেল একের পর এক চলে গেল, জায়গা পেলাম না। দেন আসার সময় ডাব কিনলাম। ডাব কিনে বাজে রাস্তায় ধাক্কা খেতে খেতে বাসায় চলে আসলাম। অবশ্যই ইফতারির টাইম খুবই কম, আমি তাড়াতাড়ি করে বাসায় এসে এই যে পেঁয়াজু বানাচ্ছিলাম। যদিও পেঁয়াজুর কোয়ান্টিটি বেশি হয়ে গেছে, একা হিসেবে এতগুলো খাওয়া যাবে না, কি করে জানি বেশি বেশি হয়ে গেল আজকে। দেন পেঁয়াজু বানানো শেষে আমি ইফতার সব কিছু এখানে টেবিলে রেডি করলাম, আর একই সাথে সূরা আর রহমান চালু করে দিয়েছিলাম, ওইটাই হচ্ছিল। এখানে ছিল আঙ্গুর, খেজুর, ছোলা, কাঠবাদাম, শরবত, তরমুজ, একটা কাবাব ছিল, পেঁয়াজু, আর ছিল দই চিড়া আর সকল প্রকার বাদাম দিয়ে একটা কলা দিয়ে একটা ইয়া টাইপের, মানে একটা একটা আইটেম। এই তো।
তারপরে এই যে লেবু শরবত, দেন দই চিড়া নিয়ে নিচ্ছি, এটাতেই হচ্ছে আমার ইফতার হয়ে যাবে। আমার মনে পড়ে দুই হাজার আঠেরো সালে আমি যখন ফার্স্ট ইউনিভার্সিটিতে ভর্তি হলাম, দুই হাজার আঠেরো সালে ভর্তি হওয়ার কিছুদিনের মধ্যেই, মানে কয়েকদিনের মধ্যেই রোজা শুরু হয়ে গেল। তো ওই রোজার সময় ইফতার তো রুমমেট আপুর সাথে অথবা আমার অন্য ফ্রেন্ডদের সাথে ইফতার করতাম, কিন্তু সেহরির সময় কেউ থাকতো না, সেহরিটা একা একাই করা লাগতো। তো এটা অনেক বেশি কষ্টের ছিল, কান্না করতাম। আর তখন তো কিছু রান্না করতে পারতাম না, একা একা কি করব কি খাবো, ভাত রান্না করলে সেটাও পচে যেত। তখন মানে যখন প্রথমেই আমি ইয়াতে আসছি বাসায়, তখন তো আমার ফ্রিজও ছিল না, কিছুই ছিল না, যাই রান্না করতাম সবই পচে যেত, সেহরিতে খেতে পারতাম না, আবার ইফতার করার পরে রান্না করতে পারতাম না। অনেক দিন এমন হয়েছে যে লাগাতার একটানা সেহরিতে চিড়া, ইফতারেও চিড়া, এরকমভাবে গেছে। তো আজকে আজকে ইফতারের ভিডিও যখন শ্যুট করছিলাম তখন আমার মনে পড়তেছিল ওই সব দিনগুলোর কথা। এখন তো অনেক বেশি আমি গুছিয়ে সমস্ত কিছু করতে পারি নিজের কাজ। অনেক আপু ভাইয়ারা আছে যারা একা একা থাকে, তারা তো, আর যারা বিশেষ করে নতুন আসছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ে, তারা তো ফ্যামিলিকে ভীষণভাবে মিস করে। এদিকে আমি এই যে কাবাবটা বানিয়েছিলাম এটা খাওয়ার অযোগ্য ছিল, কারণ আমি উইথ কনফিডেন্ট আমি এখানে লবণ ইউজ করতে ভুলে গেছি, আর ওটাতে কোনো প্রকার লবণ হয়নি, খাওয়ার অযোগ্য। তবে হ্যাঁ, এই পেঁয়াজু পাকোড়া নাকি পেঁয়াজু এটা ভালো হয়েছিল, এটা বেশ মুচমুচা টাইপের।
তবে আজকে এই লাস্ট, এই ধরনের ভাজাভুজো আমি আর নেক্সট টাইম ট্রাই করব না। এই তো গেল সারাদিনের কত কিছু দেখলেন, কিন্তু ইফতারের পরে পড়া, ও মাই গড, এটা একটা যুদ্ধ। ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়, কোনোভাবে পড়া আগায় না। আমি এদিকে মুসলিম ল পড়তেছিলাম, আবার কিছু পোর্শন মুখস্থ করতেছিলাম, এগুলো যতই পড়ি না কেন মনে থাকে না। আর এখন মনে হয় রোজা থেকে আমি সব কিছু ভুলে যাই, রহমত আমার কাজ করতেছে না। যাই হোক, আবার কিছু ম্যাথ করতেছিলাম। আর দেখেন আমি এখনও ডাইনিং টেবিলের ওইগুলো উঠাইনি, কারণ আমার এত কষ্ট হচ্ছে। আহারে।